আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আমার খামারের পরিস্থিতি একটু দেখাই আপনাদেরকে। যদি একটু লক্ষ্য করেন, আমি আমার নিচে যে লিটার ব্যবস্থাপনা রয়েছে, এই লিটার ব্যবস্থাপনাটা এখন পর্যন্ত পরিবর্তন করি নাই। আর এই পরিবর্তন না করার ফলে আমি একটা রোগের লক্ষণ পেয়েছি, সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। দেখেন, আমার নিচে যে লিটারটা রয়েছে, এই লিটারের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু মুরগিগুলো যে পাতলা পায়খানা হচ্ছে সেরকম একটা সাইন কিন্তু দেখা যাচ্ছে। যদিও এই পরিবেশটা এই মুরগিগুলোর জন্য একদমই পারফেক্ট না। আর এই রোগটা হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা আমাদের খামারে প্রায়শই হয়ে থাকে। এবং যারা মুরগি লালন পালন করেন তারা হয়তো এই বিষয়টা ভালোভাবে জানেন যে মুরগিগুলো কিন্তু প্রায়শই পাতলা পায়খানা হয়। আর এই পাতলা পায়খানার জন্য আমি একটা মেডিসিন ব্যবহার করি, সেই মেডিসিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি স্ক্রিনে একটু লক্ষ্য করেন, এটা খুব বহুল জনপ্রিয় একটা ওষুধ। এই ওষুধটা আমরা সকলেই কিন্তু ব্যবহার করি, বিশেষ করে যারা বাসা বাড়িতে নিজেদের পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যে দেশি মুরগি লালন পালন করেন তারা কিন্তু এই ওষুধটার সাথে পরিচিত। রেনামাইসিন এই ওষুধটা, এই ওষুধটা সচরাচর আপনি ডাক্তারি হতে শুরু করে মুরগির খামারের যত ফার্মেসির দোকান রয়েছে সকল দোকানে কিন্তু এই ওষুধটা কিনতে পেয়ে যাবেন। আমি শুধুমাত্র আমার খামারের মুরগিগুলোকে এই রেনামাইসিনের দ্বারা পাতলা পায়খানার জন্য এবং জ্বরের জন্য যেই ডোজগুলো থাকে সেই জিনিসটা করে থাকি। যদি বুঝতে পারি যে আমার খামারের মুরগিগুলো পাতলা পায়খানা করছে, তাহলে আমি এই রেনামাইসিন ওষুধটা প্রয়োগ করে থাকি। যেমন একটা ট্যাবলেট, এটা যেহেতু ট্যাবলেট ওষুধ, এটা আপনারা পুরো পাতাটা বিশ টাকা মূল্যে কিনতে পেয়ে যাবেন। চারটা ট্যাবলেট রয়েছে এখানে। একটা ট্যাবলেট আপনি গুঁড়ো করে অর্থাৎ পিষিয়ে, এই যে আমি পানি লিটার দেখতে পাচ্ছেন, এই পানির সাথে, অর্থাৎ এই বোতলটা যেহেতু সাত লিটারের, আমি এখানে দুই লিটার পানিতে একটা করে ট্যাবলেট ব্যবহার করি। যখন এদের পাতলা পায়খানার পরিমাণটা অতিরিক্ত আকার ধারণ করে, ঠিক তখনই আমি এই ওষুধটা দুই লিটার পানিতে একটা রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করে থাকি। যদি আমি চার লিটার পানি দিই, সেক্ষেত্রে দুইটা ট্যাবলেট আমি এদেরকে খাওয়াই। আশা করি এই ভিডিওটা দেখে হয়তো আপনি একটু ধারণা পেয়েছেন যে মুরগিগুলোর যদি পাতলা পায়খানা হয় বিশেষ করে আপনি কোন ওষুধটা ব্যবহার করবেন। অনেকে মুরগির পাতলা পায়খানা শুরু হলে ঘাবড়ে যান, আসলে ঘাবড়ানো কিছু নেই। আপনি যদি এই ওষুধটা সংরক্ষণ করে রাখেন, আপনি যে কোনো সময় যদি বুঝতে পারেন যে আপনার খামারের মুরগিগুলো পাতলা পায়খানা করছে, সেক্ষেত্রে আপনি ওষুধটা ব্যবহার করবেন। আশা করি তিন থেকে পাঁচ দিন ব্যবহার করার ফলে আপনার খামারের মুরগিগুলো পুনরায় সুস্থ হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। যাদের ভিডিওটি ভালো লাগবে একটি শেয়ার দিয়ে দিবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।